রহমতুল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি আছি আফ্রিকার উপমহাদেশের একটি দেশ ইথিওপিয়া, এবং আমার সাথে এখন যারা আছে ওরা হচ্ছে ওদের অধিবাসীর নাম কি জানো ভাই? বান্না। তো এই বান্না ট্রাইব, এই অধিবাসীদের সাথে এই মুহূর্তে আছি। এই বাচ্চাগুলোকে যাদেরকে এখন দেখতে পাচ্ছেন, মূলত এই বাচ্চাগুলা পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস প্রাণী যাদেরকে বলা হয়, আপনারা জানেন যে ডায়না, সেই ডায়নাদেরকে মূলত শিকার করার জন্য তাদের এই পদ্ধতি অবলম্বন। এবং এই লাঠিগুলোর উপরে যখন দাঁড়িয়ে থাকে তাদের কিন্তু ডায়নাকে শিকার করার জন্য খুবই সহজভাবে কিন্তু ডায়নাকে শিকার করতে পারেন। সেই জন্য এত বড় বড় এই লাঠির উপরে দাঁড়িয়ে থাকেন এই বাচ্চাগুলো। এবং বর্তমানে এই বাচ্চাগুলো একটা এক ধরনের ট্যুরিজমের মধ্যে বদলে গেছে, যার কারণে এই বাচ্চাগুলো বর্তমানে এরকম লাঠির উপরে ভর করে ট্যুরিজমকে মজা দেন এবং ট্যুরিজমরা যখন মজা পান তাদেরকে কিছু অর্থ গিফট করেন। তো আজকে ইনশাআল্লাহ এই পুরো ইথিওপিয়ার যেই ন্যাচারাল যেই দৃশ্যগুলো আছে এবং আদিবাসীদের যে দৃশ্যগুলো আছে, প্রাকৃতিক দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আজকে আমার সাথে আছেন আমাদের প্রিয় একজন ট্রাভেলার ভাই মাসুদ ভাই, এবং আমার সাথে আরও একজন ভাই আছেন ডোডো, তিনি ক্যামেরার পিছনে এই মুহূর্তে আছেন। এবং এই বাচ্চাগুলোর সাথে অনেক ভালো লাগছে এবং ওরা খুবই ভালো এবং খুবই মজার ছেলেগুলো। ও অনেক উপরে, ওর সাথে আসলে হাত মিলানো যাবে না। ও তো এই I try it.
আচ্ছা, Alif Mahmud.
তো আমি এখন চেষ্টা করবো এই বাচ্চাগুলো যে এত ডাইনার মতো অনেক লম্বা লম্বা মানুষ হয়েছে, আমি দেখি চেষ্টা করে পারি কিনা।
লাভ দাও, লাভ দাও।
সম্ভব না ভাই, আসলে এটা প্র্যাকটিসের বিষয়, যদি প্র্যাকটিস করা হয় তাহলেই হয়তো সম্ভব। তো আমাদের মাসুদ ভাই এখন চেক করবে, দেখি মাসুদ ভাই পারে কিনা। হ্যাঁ মাসুদ ভাই আপনি পারবেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ও ও নো, ও আমি কিন্তু আরো ভালো পারছি, মাসুদ ভাই থেকে ভালো পারছি আলহামদুলিল্লাহ। মাসুদ ভাই do it. Yes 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 yes, one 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 two. Oh!
Actually,